সভাপতি বক্তব্য নিয়ে আসেন ইসি আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির জাতীয় ঐক্যের الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر القصاد في البر والبحر بما كسبت ايدي الناس صدق الله العلي العظيم صلى الله رضي اللهم

লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাসপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্য। বিশেষ করে জুলাই শরদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদে আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি যে ভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে সেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভবন সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হবে চুলাই সভা যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আজকে আমরা দেখেছি সেই ফল সেই মরের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ আমি যখন বলেছিলাম সে আজকে আমাদের সন্তানদেরকে কিভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে নেওয়া হচ্ছে

দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ প্রেমী আর এক শ্রেণী হল ক্ষমতা প্রেমী সরকার তারা দেশ ফেরে দিচ্ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমী তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে জ্বালিয়ে তার ভারতে অবস্থান করছে যারা ফ্যাক্টরি সবাই চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে যার ব্যাপারে তাল করছেন আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র আজকে আপনারা যদি এই ভিত্তি দেওয়ার ব্যাপারে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাছাতে হয়েছে না কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছে দক্ষিণে এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই এই সাবে সকল সত্তা হবে জানাব ভালো করে বুঝলাম জেনেলাম জেনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন

আগে গণভূত হবে তারপর নির্বাচন হবে শুধু একটা দল দিন তারা ভোট বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে সেখানে আইনি ভিত্তির ব্যাপারে আত্ম আপনারা পোষণ করেছেন এখানে কোন মোটে এত গরিব ঠিক কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বতী সরকারকে বলব আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোজে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় হবে এরপরে পরামর্শ আমাদেরকে হাঁটাবেন না আমরাও তাতে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভদুতা না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন ধর্ম খুটি দিতে এই হব ইনশাআল্লাহ আপনারা এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাই প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহু আকবার রব্বানা আতিরাফিলিয়া